দেখো ট্রেন যাচ্ছে, ট্রেন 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 ট্রেন, ঠিক আছে। সেই আমার দুটো মেয়ে আবার আসছে। মানে পুরো সারাদিনটা পুরো মানে ফিল আপ করতে গেলেই না, ব্লগিং করতে গেলে দেখো আনবক্সিং হচ্ছে, আনবক্সিং।
গুড মর্নিং আমার সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কেয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আর স্বাগত জানাই। এখন কটা বাজে ঠিক বলতে পারছি না। আমি তো ওষুধ খেয়ে তারপর আমি কাজে লেগে পড়েছিলাম। ব্রাশ করা হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো, কিন্তু ঘর মোছা ঝাড়ু লাগানো কিচ্ছু হয়নি। আমি তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করছি। ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে তোমরা দেখে নিয়েছো। আর এদিকে হচ্ছে এইসব, এই যে রান্না বান্না করছি। ব্রেকফাস্টটা ভাতই করবো আজকে, ঠিক আছে? কটা বাজে জানি, সেটা কাজগুলো সেরে নিই। ইন্ট্রোটা দেওয়ার জন্য আমি এলাম।
এই আজকে ব্রেকফাস্টে শুধু ভাত, তাই তো?
আর এই যে
আর ডিমের ঝোল।
ডিমের ঝোল একই থালায় নিয়ে নিয়েছি, ছেলেকে খাওয়াবো আর আমিও খাবো এখানে। আর পটল ভাজাও করেছি, পটল ভাজাও করেছি, দুটো
তাই করতে অনেক সময় লেগে গেল।
পটল ভাজা নেই।
রান্না করতে এমনিতেও সময় লাগে।
ওদিকে ডালটা সেদ্ধ বসিয়েছি। হেভি গরম, হেভি গরম।
গরম আছে, একটু ডালটা খাও।
ওদিকে বাবু ওই চেয়ারটা দে তো বাবা, ওই টুলটা দে, টুলটায় বসি। তুই একটা টুল নিয়ে ওটাকে নিচে নিয়ে দে। হেভি গরম মা, তুই ওটা আমাকে দে বরঞ্চ, ওটাকে আমি রাখি,
আচ্ছা,
আমি রাখি, তুমি করো, এটা বেস্ট হবে। হেভি গরম, ওটাকে একটু কাজ করে দে, পুরো আসবে। আমাদের সিলিং ফ্যানও নেই গো, তাহলে ফ্যানটা চালিয়ে দিলে খাবারটা জুড়িয়ে যেত। হেভি গরম বাবা, এ ততক্ষণ একটা পটল ভাজা খাও। আও হাত দিয়ে কামড় দিয়ে যায়, প্রচন্ড গরম। কি হলোটা কি? হ্যাঁ কি হলো? ডিমটা ভাজতে গিয়ে এখানে আর এই চোখের এই পাশে তেল এমনভাবে ছিটা এসেছে, হাতে এসেছে, ঠিক আছে? পুরো এখন পর্যন্ত এই জায়গাটা বিশেষ করে জ্বলে যাচ্ছে আমার, প্রচন্ড গরম। বাবু তুই এই পাশটায় আয়, আমি তাহলে দিতে সুবিধা হবে। তুই এই পাশটায় চলে আসো,
কেটে নিচে বসেছি।
নিচে বসে না।
না, গরম আছে একটু, তুমি আগে খাও, তুমি আগে খাও, আমাকে পরে দেবে।
ছেলে আবার বেশি, আমি ফুদিয়ে দিচ্ছি, তুমি
তুমি আগে খাও।
দেখ নে। ঠান্ডা লাগছে, গরম লাগছে না তো? এই রান্না করতে করতে অনেকটা।
আলুটা সেদ্ধ হয়নি।
বাবু আলুটা না ভালো না জানিস, ওই S1 আলু বলছি না, চন্দ্রমুখী, দেখ কত ছোট ছোট করে আলু কেটেছি, তাও না সেদ্ধ হয়, মানে সেদ্ধ এক একটা দরকাচা থেকে যাচ্ছে। নুনটা একটু কম হয়েছে, আমি আর নুন টুন চেক করিনি তো, তড়িঘড়িতে করে দিলাম না।
তুমি খাও।
নে চলো তাহলে আমরা খাওয়া দাওয়াটা করি। হ্যাঁ, শুয়ে আছে, কালকে আমাদের শুতে শুতে প্রায় 4টে বেজে গেছে। আমি তো উঠে পড়েছি 7টার সময়, ও শুয়ে আছে। তো চলো, আমার এই কাজ করতে করতে 12টা বেজে গেল। এখনো উচ্ছের তরকারি বসানো রয়েছে, উচ্ছে আর ভেন্ডির তরকারি। বলো এখন এই কাজগুলো সারবো, যত তড়িঘড়ি তড়িঘড়ি করে করি তাও সেই দেরি।
12টা বাজে।
ওই সেটাই তো বলছি, 12টা বেজে গেল, তাও সেই দেরি। উনি ঘুম থেকে উঠে এই যে ভাত খাচ্ছেন। কি হয়েছে?
খেয়ে নিলাম, ঝামেলা মিটে গেল।
ব্রেকফাস্ট হলো বলো 12টার সময়? 12টার সময় ব্রেকফাস্ট হলো। আমরাও তো এই ওই ধরো 11:30 নাগাদ এই তো জাস্ট খেলাম। করতে করতে দেরি হয়ে যায় গো, টাইম বোঝা যায় না, দেরি হয়ে যায়। চলো কাজগুলো করতে থাকি আমি। এই দেখো এখন বাজে 12:35, চোখ মুখের কি অবস্থা হয়ে আছে। এখন 12:35, আর আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, শুধু স্নানটা করা বাকি আছে। হ্যাঁ, এখন একটুখানি রেস্ট নেবো। আর হচ্ছে এখানে মেঝে থেকে ধুয়ে মুছেছি, এই যে ঘর মুছলাম, হ্যাঁ ঘর মুছেছি। আর বাসন আমি কটা বাসন মেজে ধুয়ে দিয়েছি, এ কটা বাসন আমি মেজে ধুয়ে দিয়েছি। ওইদিকে কড়াইটা মাজতে পারিনি, আর ওই কী বলে ওভেনের বাসনপত্র মাজতে পারিনি, ওটা একটু চাপ দিতে হবে তো, রেখে দিয়েছি। গ্লুকন-ডি করছে। আর এদিকে আচ্ছা রান্না বান্নাটা তোমাদের একটু দেখিয়ে দিই আমি কী কী রান্না করলাম।
রে ওইদিকে দুটো দেখ একসাথে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখাবো না কই, কোথায় গো, বোঝা যাচ্ছে?
এই হ্যাঁ,
দেখো দুটো পাখি জোড়ায় বসে আছে, কি দারুণ লাগছে।
এই তো এই জায়গাটা, এই জায়গাটা।
ওইটা বড় করা যাবে না?
হ্যাঁ, হাত দিয়ে ইয়ে করো।
কি হাত দিয়ে?
হ্যাঁ
এই ওদিকে চলে গেল, এই কোথায় চলে গেল? বাবু ফোনটা না পড়ে যায় ওখানে, দেখা যাচ্ছে না, দেখা গেছে?
হ্যাঁ হ্যাঁ,
তাই পড়ে যাবে, বাইরে পড়ে গেলে ব্যাস গেল, নিচে পড়লে আমার আইফোন গেল। আচ্ছা রান্না বান্নাটা তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিচ্ছি। দুটো পাখি ওখানে জোড়ায় কি সুন্দর গুট্টু করে বসে আছে, ঠেসে ঠেসে গুট্টু করে, মনে হচ্ছে না বর বউ, জানো না, বর বউ খুব সুন্দর করে গাছের আম গাছের ইয়েতে বসে আছে, দারুণ লাগছে।
এসে এসে বসে আছে। হ্যাঁ, এই কাকটা এসে আবার,
আমরা তো এখানে দু চোখ দিয়ে ভালো করে দেখছি, জানি না ভিডিওতে ঠিকভাবে এলো কিনা। ওই তো দুটোতে, ও চিন্নমন্নু চিন্নমন্নু, আছো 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 আছো, পুরো গায়ে পুরো সুখ শালিকের মতো, ও গায়ে ঘেসে বসে আছে, কি দারুণ লাগছে, ঠেসে বসে আছে, ও বড় বউ দুজনে।
কাকটা এসে কাকটা পুরো ঠেসে বসে আছে। আমি আর তুমি যেমন থাকি ঠেসে ঠেসে।
আচ্ছা চলো তোমাদের খাবারটা দেখাই কি কি রান্না করলাম। এই যে উচ্ছে ভেন্ডি আলুর তরকারি, ঠিক আছে? এটার একটা গল্প আছে, মানে আলুর তরকারি কালকে পরোটার সাথে করেছিলাম না, কিছুটা আলুর তরকারি থেকে গেছিলো, তো ওটাতে না তড়িঘড়ি করে করেছি তো একটু নুন কাটা হয়ে গেছিলো। এবার ওটুকু আলুর তরকারি কি করব, আর বাড়িতে দুটো উচ্ছে ছিল শুকিয়ে যাচ্ছিলো, আর কিছু ভেন্ডি ছিল শুকিয়ে যাচ্ছিলো, তো সেটা দিয়ে একটা চচ্চড়ি করে দিলাম, ঠিক আছে। আর হচ্ছে এদিকে আছে মুসুরির ডাল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল। আর হচ্ছে গিয়ে তোমার ফ্রিজে টক ডাল ছিল, জানো তো, মনে ছিল না, দেখেছি একটুখানি টক ডাল ছিল, রাত্রে খেয়ে নেবো। আর এদিকে ডিমের ঝোল করেছি, এটা তো তোমরা দেখতেই পেয়েছো এই। আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে পটল ভাজা, এখানে হচ্ছে ভাত। আজকে এই রান্না হয়েছে, রান্নাবাড়ি হয়েছে, দুবেলার কড়া হয়ে রয়েছে, শুধু খালি হয়তো ভাতটা ওবেলাটা লাগবে, বুঝেছো? ভাতটা হয়তো করতে হতে পারে, সেটা পরে দেখছি কোন কি করা যায়। হ্যাঁ, ভাতটা হয়তো করতে হতে পারে। মোটামুটি কাজ হয়ে গেল, দেখো 12:30টার মধ্যে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল। আমি আরও তাড়াহুড়ো করে চাইছি যে আরও তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করলে না আমি একটুখানা ভিডিওর কাজগুলো করতে পারি। হ্যাঁ, মুখ চোখের অবস্থা দেখো না, সারা সকাল থেকে নিজে না একটু পরিপাটি হয়েছি, না তোমার চুল ফুল আঁচড়েছি, কিচ্ছু না। এখন একটুখানা এই মেঝেতে শুয়েই একটুখানা গড়াগড়ি খাই, আর একটুখানা দুটো একটা ভিডিও দেখি, যাদের যাদের ভিডিও আমি দেখি দুটো একটা ভিডিও দেখি, আর এদিকে আমার এই ভিডিওর ওগুলো দেখি, ইনশটে ফেলে দেখি কি হয়েছে না হয়েছে, ঠিক আছে। তারপর পরে একটুখানি রেস্ট নিয়ে তারপর যাবো স্নান করতে। অরেঞ্জ, তোরা এত দুষ্টুমি করছিস কেন রে?
হ্যাঁ, তোমাদের বন্ধু আসছে শিগগিরই, তোমাদের বন্ধু আসছে, দুটো বন্ধু আসছে। আমার রানু, রানী, রানু বলি কিন্তু রানী না, আর পিউ, পুপু বলি, ঠিক আছে? সেই আমার দুটো মেয়ে আবার আসছে। হ্যাঁ, এদের সাথী হবে, এদের সাথী। আচ্ছা, এখন 3:37। তোর কি ব্যাপার রে? 3:37, আমার স্নান ধান হয়ে গেছে, এই স্নান করে আসলাম। দেখো চুলপত্র সব আঁচড়ে নিয়েছি। হ্যাঁ, আজকে আর কাজলটা পরিনি, কাজলটা পরিনি কারণ কাজলটা আমার অল্প আছে জানো তো, কাজলটা কিনতে হবে, তো ওই জন্যই রেখে রেখে পরবো। কাজলটা পরলে শেষ হয়ে যাবে না, ওই কারণের জন্য এখনো পর্যন্ত কিনিনি। ওটুকু থাকুক, ওটুকু চালাতে হবে না, একটু একটু করে চালাতে হবে। আবার যখন রিলস বানাবো তখন আবার চোখে কাজল দিতে হবে, ওই জন্য এখন থাকুক, ওই জন্য রেখে দিয়েছি। আর এইটাকে দেখো, এটাকে দেখো, আবার ট্রেন যাচ্ছে, এটাকে দেখো। তোর কি খবর? তুই স্নান দান করবি না তো? যা তাড়াতাড়ি, 4টে বাজতে যায়, খাওয়া দাওয়া করবো তো। হ্যাঁ, ওই দেখো ট্রেন যাচ্ছে, train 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 train, ওই যে দেখতে পাইছো, দেখতে পাইছো? মালগাড়ি ফালগাড়ি হবে হয়তো, এটা যাচ্ছে। হ্যাঁ, আর দেখো আমার গাছের ফুল, এই দেখো, এই দেখো, এই দেখো ফুল গাছ দেখছো, গাঁদা ফুল হচ্ছে। এটা না 12 মাসই গাঁদা জানো তো, আমি আনছি, আমি আনছি, আমি। এ মা, আমার মুখটা কোথায়, হাতটা কোথায় চলে গেছে। 12 মাসই গাঁদা এটা। আর এটা হচ্ছে জবা। আর জবা গাছের ওখানে না আমি উচ্ছের বীজ দিয়েছি, উচ্ছে করবো, উচ্ছে। আর ওদিকে হচ্ছে টগর, ঠিক আছে? আর ওই পাশে রাখা আছে তুলসী গাছ, আর ওদিকে আছে পেয়ারা। টবের মধ্যে হয় না। তুমি আবার এখানে আসলে কেন গো? তুমি স্নানটা করো, স্নান না করে তুমি আবার এদিকে চলে আসো। আর ওদিকে দেখো, এই দেখো মালগাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে কি? যাচ্ছে কি দেখো। হ্যাঁ, এটা কি গাড়ি গো? কয়লার গাড়ি? উফ, এতক্ষণে মোটামুটি কাজগুলো কমপ্লিট হলো, তাও ভিডিওর কাজ বাকি আছে এখনো। এখনো তো সারাদিন আজকে ব্লগিংটা শেষ হয়নি না, তাও বোধহয় ইয়ে হয়ে গেছে 24 মিনিটের। আমি কেটে কুটে সব বাদ বুদ দিলাম, 24 মিনিট হয়েছে। আবার এইটা দেখো 2 মিনিট 47 সেকেন্ড হয়ে গেল, 49। সারাদিনের মানে পুরো সারাদিনটা পুরো মানে ফিল আপ করতে গেলেই না, ব্লগিং করতে গেলে আমার মোটামুটি আধা ঘন্টা 45 মিনিটের হয়েই যায়। আমি যতটা কেটে কুটে চেষ্টা করি ওই আধা ঘন্টা জোর, আধা ঘন্টা জোর হয়ে যায় তাও।
হলো স্টপ।
দেখছি, ঠিক আছে। এরপর কি কি যোগ করা যায়। এখন তো খাওয়া দাওয়াটা করবো, খাওয়া দাওয়া করে তারপর একটুখানা ছোট্ট করে একটু ঘুম দেবো, ঘুমাবো না, একটুখানি বিছানায় বালিশে মাথা দেবো এই, তারপর আবার দেখি। এই দেখো কয়লার গাড়ি, কয়লার গাড়ি তো, কয়লার গাড়ি দেখছো কি সুন্দর লাগছে না? কয়লার গাড়ি দাঁড়ায় আছে, এ কি দাঁড়ায় কয়লা নাই তো গো, খালি খালি তো দিয়ে আইছে। কি গো, হ্যাঁ সবাই যে যার নিজের কাজে ব্যস্ত।
সবাই নিজের কাজে ব্যস্ত।
কি গো তুমি,
সবাই নিজের কাজে ব্যস্ত।
এই তো, এই তো।
হ্যাঁ একটু তো ভাতটাও বাড়তে পারো নাকি?
আচ্ছা দাও দাও।
আমি আর বেড়ে দিয়েছি, আমি বেড়ে দিয়েছি, আর কিছু করতে হবে না। দাদা দাদা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, সরো, আমি বেড়ে দিয়েছি যখন।
আচ্ছা, তুমি না দিলে কি হয়? হ্যাঁ, তুমি না দিলে হয়?
এই হাতা দিয়ে একটু একটু করে নেওয়ার থেকে হাত দিয়ে নেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আমি দিলে তো এই একটু সানা নেবো, আমি দিলে তো একটু খানা নেবো।
হ্যাঁ আচ্ছা, উচ্ছেটা আগে খেতে হবে কিন্তু বাবা, উচ্ছে তো, উচ্ছে, এই যে উচ্ছে,
কোথায় উঠছে? এই তো থাক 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 থাক, বেশি হয়ে গেল।
এটা একটুখানি খাও, উচ্ছে খেতে হয়,
কি কি রান্না করেছো দেখিয়েছো?
দেখানো হয়ে গেছে, দেখানো হয়ে দেওয়া।
আচ্ছা,
আচ্ছা তুই চলে আয়, ফোনটা আমার হাতে দে। লেবুটা এদিকে দে। উচ্ছেটা কি তেতো হয়েছে অনেকটা? উচ্ছে ভেন্ডি এর মধ্যে সব মিশানোই রয়েছে। এই দেখো, দেখছো তো এইভাবে রেডি হয়ে আছে, এইভাবে রেডি হয়ে আছে। বাবু বেরিয়ে জামা চেঞ্জ করছিল, এইভাবে রেডি হয়ে আছে। এই যে তোমাদের বলছিলাম না, আমার দুই সদস্য এই যে এসে গেছে। এই দেখো, এই দেখো দুই সদস্য।
ব্যাক ক্যামেরা করো।
দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে সবসময় দেখাতে লাগে, সবসময় আমাকে নিয়ে দেখাতে লাগে না গো, এটা ভালো। দেখো আনবক্সিং হচ্ছে, আনবক্সিং।
পুরো সেলাই সুতো দিয়ে পুরো সেলাই মারছে রে। এ অত বড় চাদর, ওটা তো বেঁধে দিলেই হয়ে যেত রে।
সেটাই ভাবছি, এত বড় চাদর।
চিল্লাবে এক্ষুনি, দেখো গা, এই দেখো, দেখি দেখি, এই দেখো, এই দেখো, কিরে কোথায় এসেছো? দেখো দেখো, মায়ের কাছে চলে এসেছো আবার। চোখগুলো দেখো, চোখগুলো দেখো,
এরকম ভাবে
দেখো, এইভাবে রেগে রেগে দেখছি, এইভাবে দেখছে, দেখছিস, দেখছে বাবু, দেখ চোখটা দেখ বাবু, এটা রানু না? এটা রানু, পুরো কলো কলো চোখ।
এটা পুরো, হ্যাঁ, রানু।
কোথায় এসেছিস রে?
বুঝবো কি করে
তোমার রোগা রোগা লাগছে বাবা, রোগা লাগছে না?
হ্যাঁ। হুম।
হ্যাঁ অনেকটা রোগা লাগছে গো। সেবারে দেখেছিলাম একটু মোটা মোটা ছিল, অনেকটা রোগা হয়ে গেছে।
বুঝবো কি করে যে এইটা রানু না এটা ছোট।
হ্যাঁ, এই কি তুই আমার জিনিসগুলো, খাবারের জিনিসপত্রগুলো নিয়ে আসছো, তুমি কি করতে চাও, করছো কি বলো তো?
আরে এমন ভাবে মেলে রেখেছে।
ও আমার ধোয়া পড়া জিনিসগুলোকে নিয়ে আসছে। এখনই তুমি রাস্তায় পটের সামনে ওখানে রেখেছিলে, জানো যে আমি ঘৃণা পাই। হাত থেকে শক্তি তো আছে তোমার, হাত থেকে ছিঁড়ে দাও।
এই হলো, এই হলো।
এই আর একটা, এই দেখো, ওই দেখো, এই একটা, এই একটা। আচ্ছা আমি একটুখানি, আমি পরে আসছি, ঠিক আছে?
অনেক অনেক।
পুরো চিল্লিয়ে মাত করছে জানো, এই এত চিল্লাচ্ছে। দেখো এবারে লাইটটা যেন বন্ধ করে দেওয়া হয়েছে। এই করে, এই যে এই চন্দনাগুলো না দারুণ চিল্লায়, দারুণ চিল্লায়। আর আমার এই দুটো পাখিগুলো পুরো ম্যাকাউদের মতো একদম চিল্লিয়ে মাত করে দেবে, বুঝছো? এবার লাইটটা বন্ধ করে দিতে হলো। জল দেওয়া হয়েছে, উল্টে ফেলে দিচ্ছে, গ্লুকন-ডি সব বেঁধে বুঁধে রেখেছে, বীজ উল্টে দিচ্ছে। ওই আওয়াজ পাচ্ছ? দেখছো কিরম বদমাস। এখন মনে হয় 8:30 বাজে, 8:30 কি 8:45 বাজে। আমি এই যে ভাত বসিয়েছি, ভাত তো ছিল না, অল্প ছিল, ভাত বসিয়েছি। আর এদিকে হচ্ছে ওই তোমার ডিমের ঝোল ছিল, একটা ডিম ছিল, আর কটা আলু আছে, ঝোল আছে। তো মাছের ডিম ছিল সেদিন, তো সেই মাছের ডিমগুলো আমি ঝোলে দিয়ে দিয়েছি, একটু ফুটুক, ঠিক আছে। এই আর এইদিকে গ্লুকন-ডি দেখো কি কাণ্ডটা করেছে, পুরো আলমারি খুলে ঠুলে দিয়ে বেরিয়েছে। ও ফুচকা খেতে গেছে। আচ্ছা, এইটা অর্ডার করেছিলাম, তোমাদের দেখাই। এই যে এই জিনিসটা অর্ডার করেছিলাম। দেখি এটা আমি যখন পার্লারে যেতাম না, তো এই সিরামটা দিত, লাগাতো। আমি তো অরিফ্লেমের ইউজ করি, বাট এখন অরিফ্লেমটা আমি আনাইনি। ঠিক আছে, কথা বলতেই দেবে না। আমি যদি কথা বলি তাহলে ওরা আরো চিল্লাবে। ইস, আমি এবার ব্লগিং কি করে করব বলো, তোমরা বলো, আমি কি তোমাদের সাথে কথা বলবো না? প্রচুর চালাক এই পুপু আর রানু না, প্রচুর চালাক, কথা বলতে গেলেই ওদের অসুবিধে হবে, বুঝেছো? তখনই মানে আমি যদি ঝগড়া করি না বাড়িতে, এবার কি প্রবলেম হবে বলো তো? এবার যদি গ্লুকন ডি এর সাথে, এতদিন গ্লুকন ডি এর সাথে আরামসে ঝগড়া করা যেত, এইবার যদি আমি গ্লুকন ডি এর সাথে ঝগড়া করি না, ঝগড়া করতে দেবে না, তার সাথে এরা আরো চিল্লাবে, হচ্ছে আশেপাশের লোক শোনার আগেই আমাকে মুখটা বন্ধ করে দিতে হবে। ভালো জব্দ হলাম আমি। আচ্ছা হ্যাঁ, কি যেন বলছিলাম ভুলে গেছি, যাই হোক। তো এটা থাকুক। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। হ্যাঁ, আর অনেকটা বড় ভিডিও হয়ে গেছে, আর বেশি কিছু দেখাতে পারছি না। আর দেখো গনসুটাকে এখানে রেখেছি, এ দেখো গনসুটা আমার, এই যে আমার জান, এই যে, ঠিক আছে। তো তোমাদের ভালোবাসায় পাওয়া এই যে সামনেই গনসু, তাই না? ভালো না? এই ল্যাপটপের উপরে গনসুটাকে বসায় রাখছি। কি করবো, সেরকম তো আমার তো এই একটাই শোকেস না, সেরকম তো কিছু নাই, ওই কারণের জন্যই আপাতত এখানেই রেখেছি। কারণ সিংহাসনে না আরো দুটো গনসু আছে, তো সেই কারণের জন্য এনাকে এখানে রেখেছি, এনাকে এখানে রেখেছি। হ্যাঁ চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে গুড নাইট, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।